এখানে জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি, এটা গরম পানির মধ্যে আমি পাস্তা, ম্যাকারনি পাস্তা এবং কিছু সবজি একসাথে দিয়ে দিছি। সো একসাথে এটা সিদ্ধ হয়ে যাবে। এখানে আমি কিছু ডিম সব একই সাইজের মেশিনের সাহায্যে এটা করে নিছি, খুব কুইক হয়ে যায় আর কি এই জন্য। আর এখানে আছে পাস্তা, পাস্তার সাথে সবজিটা আমি সিদ্ধ করে রাখছি লবণ দিয়ে। আর এখানে আছে স্যালারি কেটে রাখছি, এখানে কিছু হার্বস আছে, এর মধ্যে ধনে পাতা আছে, পাসলে আছে আর ডিল আছে। এই পাসলে অ্যান্ড ডিল এগুলো আমার গার্ডেনের, ধনে পাতা আছে গার্ডেনের বাট অল্প, এই জন্য আমি যেটা কিনা সেটা ইউজ করতেছি। তো এখানে আছে, এটা হচ্ছে পিকলস, এটা হচ্ছে crepes I think it call
Creeps.
crepes something. এটা একটা ফ্লাওয়ার মতো আর কি, ফুলের মতো দেখতে। সো পুরোটাই দিয়ে দিলাম। আর রসুন গ্রেডেড করে রাখছি, ফ্রেশ রসুন, সাদা পেঁয়াজ, লাল পেঁয়াজ, এখানে আছে টুনা। সো আজকে এখানে দুটা রেসিপি আপনাদের সাথে একই সঙ্গে একই ইনগ্রিডিয়েন্টস দিয়ে, যার সাথেই থাকুন। এখানে ফ্রেশ লেমন, এখানে দুইটা বড় বড় লেমন জুস নিয়ে নিছি। আর এখানে আমার লাগবে অলিভ অয়েল মাস্ট, মানে অলিভ অয়েল লাগবে, ব্ল্যাক পেপার, লবণ, তো সব আছে, আপনারা সাথেই থাকুন, আমি তৈরি করে দেখাচ্ছি। I'm so sorry, দুঃখিত। এখানে হচ্ছে মায়োনিজ লাগবে, সাথে তো অফকোর্স মায়োনিজ মাস্ট, আর দিজন মাস্টার্ড যদি না থাকে অ্যাভেলেবল তাহলে আপনারা ইয়েলো মাস্টার্ডটা ইউজ করতে পারেন, সমস্যা নেই। তো এগুলি সব যদি রেডি করে রাখেন খুব ইজি হয় আর কি। তো এবার আমি শুরু করতেছি। এখানে প্রথমে আমি কিছু মায়োনিজ দিয়ে দিচ্ছি। আমি অফ ক্যামেরায় দিচ্ছি মায়োনিজটা, কারণ আমার হাত ইউজ করতে হবে। তো এই যে অফ ক্যামেরা আমি সব দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে দুই রকমের মাস্টার্ড দিয়ে দিলাম, স্যালারি দিলাম, মায়োনিজ দিলাম, রেড অনিয়ন দিলাম, পিকলস দিলাম, এই যে ক্রেপসটা দিলাম, আর এখানে ডিল অ্যান্ড পাসলি দিয়ে দিলাম। আমি এরপরে দিব টুনা, এটার সাথে টুনা যাবে। আর দিব আমি পাপরিকা এবং ব্ল্যাক পেপার, লেমন মানে লেবুর জুস, আর দিব হচ্ছে তেল। তো আমি সব দিয়ে দিচ্ছি। সো সরি, আমার অ্যাকচুয়ালি হ্যান্ডেলিং আছে দূরে, তো ওই জন্য হাতে ধরে রাখি সবসময়। তো আমি আগে এগুলি দিয়ে নিচ্ছি। ওকে, তো সব কিছু দেওয়া শেষ। আমি তেলও দিচ্ছি, লবণও দিচ্ছি, অবশ্যই একটুখানি লবণ দিবেন, নাহলে আবার টেস্ট হবে না। অলিভ অয়েলটাও দিয়ে দিলাম। সব দেওয়া শেষ। এখন জাস্ট এগুলি সব সুন্দর করে মিক্স করে নিয়ে ফ্রিজে রেখে দিবেন ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবেন, খুবই ভালো লাগবে। আর গরমের সময় তো একটু সালাদ হলে মানে কোনো কথাই নেই আর কি। তো যাই হোক, এটা আমি মিক্স করে ফ্রিজে রেখে দিচ্ছি। ওকে, এবার আমি সেকেন্ড রেসিপিটি রেডি করতেছি। অলরেডি রেডি সব, এখন জাস্ট মিক্স করতে হবে। সো বাকি টুনাটা দিয়ে দিলাম, ডিম সব এখানে, ডিমটা কিন্তু আমি পাস্তার সাথে দিইনি। আর এখানে আছে ডিজন মাস্টার্ড, আপনারা রেগুলার মাস্টার্ড দিতে পারেন। এখানে আছে পাপরিকা, এটা হচ্ছে সিরাসা হট সস, এটা হচ্ছে পেঁয়াজ কুচি, এখানে লাল সাদা মিক্স আছে। এখানে সেই ক্রেপসটা, ব্ল্যাক পেপার, স্যালারি, ধনে পাতা কুচি এবং হচ্ছে গিয়ে এটা কি বলে মায়োনেজ। অবশ্যই একটুখানি অলিভ অয়েল দিতে হবে। এবার খুব ভালো করে সুন্দর করে এটা মিক্স করে নিতে হবে, অনেক ভালো করে মিক্স করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন মিক্স করা শেষ। এখানে আপনারা চাইলে মাজরোলা চিজটা এখানে অ্যাড করতে পারেন, তাহলে খুব ভালো হয়। তো আমার কাছে মাজরোলা চিজটা নাই। শেষ না, অপেক্ষা করুন, সাথেই থাকুন।
বন্ধ করে দিচ্ছে কেন? তো সাবিন কি করে? সারা এটা কিন্তু ইয়ে না, বুঝছো? ভালো হচ্ছে, ব্যথা পাইছো? পানি ঠান্ডা মা।
তারপর আমিও তাদের দিকে তাকাই না। ও না, একটা প্রিন্সেসকে শুনতেছি।
হুম হুম
ওই জায়গা থেকে শুট করলাম, ঘুরতে ঘুরতে ঢুকলো, কোনো ড্রিম টিমও হিট করলো না।
দাঁড়া, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, দেখছো? যাও, ওকে হয়েছে, যাও।
এবার কালার কারণ সানবার্ন হয়েছে, ওইটা কালার হয়েছে। খালি এ পাশটাই সাদা।